শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Rita daily vlogs-এ সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন পরে চলে এলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো যে আমি বাড়িতে ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম। তো তার আগের ভিডিওটা, এটা বেড়াতে যাওয়ার আগের ভিডিওটা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। সবাই আশা করি ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো আজকের সেই দিন দেখতে দেখতে চলে এলো, আজকে ঘুরতে যাব। কিন্তু আমার মনে একটু আনন্দ নেই যে আজকে ঘুরতে যাব। আনন্দ এক ফোঁটাও আনন্দ হচ্ছে না, বরং ভয় করছে, ভয় করছে কিছু একটা যেন মনের ভিতরে কি হচ্ছে আমি বলতে পারবো না। তো ভীষণ মন খারাপ করছে, এটাই যা, মনে আনন্দ নেই, বরং মন খারাপ করছে। তবুও যেহেতু ঘুরতে যাব, টিকিট হয়ে গেছে, তো যাব। একেবারেই ভালো লাগছে না সকাল থেকে, মনটা প্রচুর খারাপ আর প্রচুর ভয় করছে, প্রচুর বুক ধড়ফড় করছে। তো এখন আমি চা বসিয়েছি, জল তোলা হয়ে গেছে, চা বসিয়েছি। চা ফুটছে, চাটা খেয়ে একটু জিনিসপত্রগুলো গোছাবো, দেখবো কি কি নিতে বাকি আছে না আছে। তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বেরোবো। 1:30টার সময় গাড়ি ছেড়ে দেবে। দেখো তাড়াতাড়ি উঠেছি, কুয়াশা আছে এখনো।
চা চলে এলো।
রান্না বসিয়ে দিয়েছি, এই যে ডাল বসিয়েছি, মুসুর ডাল, ধনে পাতা কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল আর আলু টমেটো ভাতে করব। ডালটা ফুটছে, প্রেসার কুকারে দিয়ে দেবো। আর এই দু পিস মাছ আছে, ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি, মাছ ভাজবো, বাস এটাই খাওয়ার। মাছ ভাজা, ডাল, আলু ভাতে। এই যে ভাত বাড়া হয়ে গেছে, ছেলের ভাত বেড়েছি, ভাত ডিম সিদ্ধ, এখানে আছে মাছ ভাজা, এই যে আছে ডাল, এই যে আলু টমেটো ভাতে, লঙ্কা একটা ভেজেছি, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো, খেয়ে নেবো। এখন বাজে 11:25 বেজে গেছে, আলুটা মাখিয়ে খেয়ে নিই, দেরি হয়ে যাবে আবার। খেয়ে বেরিয়ে তারপরে আসছে। তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি, ফুল রেডি। এবার দরজায় চাবি লাগাতে হবে আর ব্যাগগুলো নিয়ে যেতে হবে। চলো যাই, দেরি হয়ে গেছে, ফোন আসছে বারবার।
তো এই ভিডিওটা যেদিন বেড়াতে যাব সেই দিনের ভিডিওটা করে রেখেছিলাম, বাইরে গিয়েছিলাম, তাই ভিডিও আমি এডিটিংও করতে পারিনি আর ছাড়তেও পারিনি, তাই আজকে ছাড়ছি। এখন আমি আজ বাড়ি এসেছি গতকাল রাতে, তো এসে আজকের ভিডিওটা ছাড়ছি। ভীষণই ক্লান্ত, শরীর ভালো নেই আর ভীষণই অসুবিধায় পড়েছিলাম। তো পরপর ভিডিও আসবে, তোমরা সবগুলো ভিডিও দেখো, বুঝতে পারবে। তো আমরা যাচ্ছি মহাকুম্ভে, 144 বছর পর এই মহাকুম্ভটা আসে, ওই কুম্ভে যাচ্ছি। এটা কিন্তু যাওয়ার একেবারেই আগে থেকে প্ল্যান ছিল না, তো হঠাৎই ঠিক হয়ে গেল। হাজব্যান্ড আমাকে বলল যাবে, চলো ঘুরে আসি। আমি বললাম যে এত দূর যেতে কি পারবো? তারপরে এই কথা বলতে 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 আমি বললাম যে চলো তাহলে ঘুরে আসি। আর আমার মুখে শোনা বলা যে চলো ঘুরে আসি, আর হাজব্যান্ডও ঠিকই করে ফেললো বাস। তো আমি ছেলে, হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা চারজন যাচ্ছি মহাকুম্ভে। তো কীরকম কী পরিস্থিতি হয় না হয় তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর সত্যি কথা বলতে আমি আজকে বেড়াতে যাচ্ছি, যে কেউ কোথাও বেড়াতে গেলে মনে একটা অনেক আনন্দ হয়, অনেক আনন্দ হয়, কিন্তু আমার সত্যি কথা বলতে মন থেকে কোনো আনন্দ হচ্ছে না, বরং ভয় করছে। কেন জানি না ভয় করছে। আর এই ভিডিওটা ফেব্রুয়ারির 10 তারিখের ভিডিও, যেদিন মাধ্যমিক পরীক্ষা শুরু হয় সেদিন আমার দিদির ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তো ও এসছে স্কুলে, আর ওই পাশ দিয়ে আমরা যাব। দিদি তাই ফোন করছিল যে আয় দেখা করে নেব।
তো তাই জন্য দিদির সঙ্গে একটু কথা বলছিলাম। তো সব কিছু নেওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের দুটো ওষুধ নিতে ভুলে গেছি, ওটা আবার কিনতে হবে। এই যে দেখো টোটো করে যাচ্ছি বাড়ি থেকে। আমাদের একটাই বেরোনোর কথা ছিল, 1:30 বেজে গেছে। তো ওখানে গিয়েও একটু অনেকে উঠবেন, তো অনেকটাই লেট হবে জানি, তবুও আগে থেকে যাওয়া ভালো। তো তাই আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের গ্রামের রাস্তাটা, এই যে আমার শাশুড়ি মা, হাজব্যান্ড, আর ওই পাশে আমি আর আমার ছেলে বসেছি। চারজন মিলে যাচ্ছি। খাওয়া দাওয়া মোটামুটি করে নিয়েছি, তোমাদের তো দেখালামই। তো 8 দিন বাড়িতে থাকবো না, 8 দিনের ট্যুরে বেরিয়ে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আমি জানি যে অনেক দিন ভিডিও ছাড়িনি, আমার রিচটা একেবারে কমে যাবে, ডাউন হয়ে যাবে, তবুও কী করব, বাইরে গেলে ভিডিও ছাড়া সম্ভব হয় না, তাই ভিডিও ছাড়তে পারিনি। সো দেখো যেখানে বাস দাঁড়িয়ে আছে সেখানেই চলে এসেছি, আমার বাবার বাড়ির পাশের মার্কেট, ওইখানেই টেঙ্গুয়া বাজার, এই বাজারটার নাম টেঙ্গুয়া বাজার। তো ওইখানে চলে এসেছি। দুটো বাস একসঙ্গে যাবে, আমরা এই বাসে যাব, কাজল এসি বাস, এই বাসেই আমরা যাব। সবাই এক এক করে উঠছে। এই যে আমার ছেলে, সবাই এসছে, কত ছোট্ট ছোট্ট মেয়েরাও যাচ্ছে তাদের মা বাবার সঙ্গে এই মহাকুম্ভে। তো মোটামুটি একটু একটু মনে আনন্দ হচ্ছে। গাড়িতে উঠে পড়লাম, তারপরে আবার গাড়ি ছেড়ে দেবে 2টোর সময়। তো ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে। তো ওই যে দুটো যে বাস ছিল, আমাদের বাসটা আগে ছেড়ে দিয়েছে, ওই বাসটা এখনও ছাড়েনি, কী প্রবলেম হয়েছে জানি না, মোটামুটি ওটা এখনও ছাড়েনি। আমাদেরটা এগিয়ে যাচ্ছে, রাস্তায় আরও প্যাসেঞ্জার তুলবে, মানে আরও লোক যাবে কুম্ভে, তারা মাঝে মাঝে রাস্তায় আছে স্টপেজে, তাদেরকে তুলবে, তাই জন্য আগেই আমাদের বাসটা ছেড়ে দিল। তো আমাদের বাস ছেড়ে দিল। তো ফাইনালি যাচ্ছি মহাকুম্ভে। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন ভালোভাবে বাড়ি ফিরতে পারি। এই যে দেখো বাস ভেতরে পুরো এসি আর লাল লাল ছবি, কারণ লাল পর্দা দেওয়া আছে তাই জন্য লাল লাল ছবি। আর আমরা পেছন দিক থেকে 3টে সিট আগে বসেছি।
পেছন থেকে 3টে সিট ছেড়ে আমরা 3 সিট নিয়েছি, আর আমার শাশুড়ি মাকে একটা সিট দেওয়া হয়েছে, মানে দুটো সিটের একটা সিট জানালার সাইডে দেওয়া হয়েছে, ওই সাইডে, ওই যে দেখো ওই সাইডে, আর আমরা এই সাইডে মোটামুটি পাশাপাশি আছি। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, বাসটা ছেড়ে দিলেও পরপর ভিডিও আসবে, তোমরা স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার মহাকুম্ভের জার্নিটা যেন ভালো হয় সেই প্রার্থনা করো তোমরা সবাই। ভয় তো লাগছে একটু মনে মনে, এত দূর যাচ্ছি উত্তরপ্রদেশ, অনেক কিছু দেখাবে, গয়াধাম, অযোধ্যা রাম মন্দির, তারপরে কুম্ভ স্নান, তারপরে আরও বিষ্ণু মন্দির, অনেক কিছুই দেখাবে। যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, ফোনে চার্জ যদি থাকে, চার্জ যদি দিতে পারি মোটামুটি। আর কি বলবো, আর কিছু বলার নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমরা কত ছোট ছেলে মেয়েরা যাচ্ছে। তারপর হাজব্যান্ড আমাকে জিজ্ঞাসা করছিল ওই ওষুধের কথা, আমি বললাম না ওষুধটা নিতে খেয়াল নেই, তো ওই ওষুধটাই কিনতে হবে, সেটাই আলোচনা করছিলাম। দেখো অনেক বড় বাস কিন্তু আমাদের, এসি বাস, আগেই বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বড় করব না, আর পরপর ভিডিওগুলো আসবে, অবশ্যই দেখো স্কিপ না করে। Tata, bye bye. সবই শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।